পুলিশের বিরুদ্ধে সাধারণ মানুষকে উত্তেজিত করতে মসজিদের মাইক ব্যবহার হয় মিরপুরে। স্থানীয়দের দাবি, অন্তত ৪টি মসজিদে ঘোষণা দিয়ে লোক জড়ো করে মেট্রোরেলের স্টেশনে হামলা হয়। এর মধ্যে একটি মসজিদের ১৯ জুলাই সিসি ক্যামেরার ফুটেজ এসেছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের কাছে। পুলিশ বলছে, সেদিন রাজধানী জুড়ে শতাধিক মসজিদের মাইক ব্যবহার করে সন্ত্রাসীরা।
১৯ জুলাই রাতে এশার নামাজের পর রাজধানীর মিরপুর ১০ নম্বরের বায়তুস সুজুদ মসজিদে ঢুকে পড়ে কয়েকজন। মসজিদ কর্তৃপক্ষের ওপর জোর খাটিয়ে মাইক ব্যবহার করে। পুলিশের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়িয়ে এলাকাবাসীকে মাঠে নামার আহ্বান জানায় তারা। বায়তুস সুজুদ ছাড়াও বায়তুল মামুর, বায়তুল মাহফুজ, বায়তুল হামাদ মসজিদের মাইক ব্যবহার করে সন্ত্রাসীরা। পরে লোক জড়ো করে মিরপুর ১০ গোলচত্বরের মেট্রো রেলের স্টেশনে হামলা চালায়।
মাইকিংয়ে বলছে যে আপনারা যারা যেখানে আছেন, যারা আসেন আন্দোলনের পক্ষে।
সব তখন দৌড় দিছে। দৌড় দেওয়ার পর তারপরে তো আমরা রাতের বেলা জানতে পাই যে ওইখানে মেট্রো স্টেশন ভাঙচুর, আগুন, জ্বালাও পোড়াও।
মসজিদের মাইক ব্যবহার করা হয় আজান, জুমার খুতবা, মৃত্যুর খবর আর জনহিতকর কাজে। কিন্তু গুজব ছড়িয়ে সহিংসতায় ব্যবহার করায় সমালোচনা চলছে এলাকায়।
তারা আমাকে জোরপূর্বক নিয়ে এসে বলে মাইকিং করার জন্য। তাদের কাছে আমি বলেছি, ভাই এটা আসলে আমাদের করা উচিত নয় বা করা যাবেও না।
জঙ্গি গোষ্ঠী আছে, আমরা জামাত, তোমার শিবির, বিএনপির ছেলেপেলে আমরা ধারণা করছি।
পুলিশ বলছে, শুধু মিরপুর নয়, রাজধানীর বিভিন্ন এলাকায় শতাধিক মসজিদ থেকে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে মানুষকে উত্তেজিত করার চেষ্টা করেছে সন্ত্রাসীরা। পরে পুলিশের উপর হামলা ও রাষ্ট্রীয় স্থাপনায় তাণ্ডব চালায় তারা।
প্রতিটি এলাকাতেই তারা মসজিদকে ব্যবহার করার চেষ্টা করছে, মসজিদের মাইক ব্যবহার করার চেষ্টা করছে। এটি আসলে মানা যায় না, তার কারণ একটি মুসলিম কান্ট্রিতে মসজিদ মানুষ হত্যার জন্য বা ক্ষয়ক্ষতির জন্য একত্রিত করা, এটা বিশ্বাস করা মুশকিল।
ইসলাম তথা ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে সহিংসতা অত্যন্ত গর্হিত কাজ বলে অভিমত দেশের আলেম ওলামাদের। এতে করে একটি সম্প্রদায় হেয় হয়ে যায়, পাশাপাশি সমাজে বাড়তে থাকে সাম্প্রদায়িকতা এবং হিংসা। দেশ হাঁটতে থাকে জঙ্গিবাদের পথে। Rishad Huda, Independent News, Dhaka.
মসজিদের মাইক ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করার বিষয়ে কথা বলবো ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের জ্যেষ্ঠ প্রতিবেদক রিশাদ হুদার সঙ্গে। স্টুডিওতে আমাদের সঙ্গে রয়েছেন তিনি। রিশাদ হুদা, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনার করা রিপোর্টটি দেখলাম, আপনি তো মাঠ পর্যায়ে অনেকের সাথে কথা বলেছেন, কি ধরনের তথ্য আপনি পেয়েছেন, কারা আসলে এই ঘটনার সাথে জড়িত?
প্রথমে আপনাকে একটা জিনিস যেটি জানিয়ে রাখতে চাই সেটি হচ্ছে যে আপনি দেখুন যে ছাত্র আন্দোলন নিয়ে বা ছাত্রদের যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে কিন্তু এই বিষয়টি শুরু হয়েছিল, কিন্তু 16-17 তারিখের পরে কিন্তু এই বিষয়টি, এই আন্দোলনটি আর আন্দোলন রয়নি, এটি ছাত্রদের হাতেও রয়নি। এই বিষয়টির কিন্তু একটি প্রামাণ্য দলিল, এই যে আমার যে প্রতিবেদন, এটি একটি প্রামাণ্য দলিল। আপনি এখানে যদি ফুটেজগুলো লক্ষ্য করেন, দেখবেন এখানে যে ক্যারেক্টারগুলো আছে, যারা কিনা এখানে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, তারা কেউই কিন্তু ছাত্র নয়, তারা কেউই ছাত্র নয়। তাদেরকে তারা মূলত ভাড়া করে আনা তাদেরকে, এবং তারা যেভাবে বলছে। আরেকটি বিষয় আপনাকে বলি, আরেকটা আইডেন্টিক্যাল বিষয় হচ্ছে যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল শুধুমাত্র জামাত ছাড়া কেউ কিন্তু মসজিদের যে মাইক, এটা কিন্তু কখনো রাজনৈতিক কাজে ব্যবহার করে না। আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রামের বিভিন্ন জামাত অধ্যুষিত এলাকা, সাতক্ষীরা এবং বিভিন্ন ধরনের যেখানে জামাত অধ্যুষিত এলাকা, সেই জামাত অধ্যুষিত এলাকাগুলোতেই কিন্তু আমরা দেখি যে মাইককে রাজনৈতিক কাজে ব্যবহার করা হয়। এছাড়া বাংলাদেশের কোথাও, এটা আমি খুব দায়িত্ব নিয়ে যে কেউ বলতে পারি আমরা, যে কোথাও কিন্তু রাজনৈতিক কারণে বিএনপি বলেন বা আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, কোনো রাজনৈতিক দলই কিন্তু এই যে মসজিদের মাইককে কিন্তু এভাবে রাজনৈতিক কাজে ব্যবহার করে না। এটা শুধুমাত্র করে জামাত এবং মৌলবাদীরা কিন্তু এই বিষয়টা করে, জঙ্গি গোষ্ঠীরা করে। ঠিক সেই জঙ্গি গোষ্ঠীদেরই কিন্তু একটি অংশ এই কাজটি করেছে এবং আমরা যতদূর জানতে পেরেছি যে এই কাজটি কিন্তু খুব সুপরিকল্পিতভাবে করেছে। এখানে যাদের ফুটেজ আপনারা দেখছেন তার মধ্যে একজনের কাজ ছিল যে সবগুলো সিসি ক্যামেরা একটা পর্যায়ে গিয়ে বিকল করে দেয়া হয়, এটা ধ্বংস করেছে, বা আরেকজনের কাজ ছিল কিন্তু এখানে শুধুমাত্র মাইকিং করা। চারটা মসজিদের তথ্য আমরা পেয়েছি। এরকম কিন্তু সারা ঢাকা শহরে প্রায় শতাধিক মসজিদে কিন্তু তারা একইভাবে ইয়ে করেছে, এলান করেছে।
এখানে আমি একটি বিষয় জানতে চাই। একজন মুয়াজ্জিন বলছিলেন যে তারা বাধা দিয়েছেন কিন্তু তাদের কথা তারা শোনেননি। তো যারা ঘোষণাটি দিয়েছে এরা কি স্থানীয় মানুষই ছিল নাকি বাইরের লোক ছিল?
এরা আসলে স্থানীয়, বিশেষ করে আমি যতদূর জানতে পেরেছি যে মিরপুরের যে বিষয়টি, মিরপুর 10 এলাকার যে বিষয়টি, মিরপুরের ডি ব্লক, অর্থাৎ যেখানে হচ্ছে যে একটি ক্যাম্প আছে, বিহারি ক্যাম্প নামে যেটি পরিচিত, সেই এলাকার মানুষজন এখানে বলা হচ্ছে। এবং সেখানে একটি মাদক চক্র আছে। আপনি জানেন যে প্রতিটি যে ক্যাম্পগুলো আছে সেখানে কিন্তু একটা মাদক চক্র আছে। এই মাদক চক্রই কিন্তু এই টোটাল যে এই ধ্বংসলীলা বা সন্ত্রাসী কার্যক্রম, এটার কিন্তু লিড দিয়েছে। অর্থাৎ এটার ভাড়াটে হিসাবে কাজ করেছে মাদক চক্রের যে গ্যাংস্টাররা আছে তারা। তাদের পাশাপাশি এখানে কিছু ইয়ে ছিল, কিছু মেকানিক বা গ্যারেজের লোক ছিল, যারা কিনা যন্ত্রপাতির খুলতে ওস্তাদ। এর পাশাপাশি কিছু দিন মজুরকেও ভাড়া করা হয়েছিল। এই তিনটি ভাগে কিন্তু ভাগ করা হয়েছিল। এরা সবাই গিয়ে এভাবে অ্যালান করে মূলত যেটা করেছে, মানুষ যতটা না জড়ো করেছে তার চেয়ে বেশি সন্ত্রাস কায়েম করেছে।
আমরা সিসিটিভি ফুটেজটি আপনার যেটি দেখলাম, সেখানে তো দেখলাম যে সেখানে তো খুব বেশি মানুষ ওপরে আমরা দেখিনি, নিচে কি আরো মানুষ ছিল নাকি? সেখানে তো নিরাপত্তা ব্যবস্থা থাকার কথা, তারা এটা ঠেকাতে পারলো না কেন?
নিচে আরও বেশ কিছু নিচে বেশ কিছু মানুষ ছিল এখানে। নিচে প্রায় আপনি এখন যদি দেখেন যে সিসিটিভিতে যেটা দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ ছিল, প্রায় 1 থেকে 1,500 মানুষ তারা সেখানে গ্যাদার করতে পেরেছিল। কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ কিন্তু সেখানে কম ছিল, অর্থাৎ এলাকাবাসী কিন্তু সেখানে আসেনি, বরং সেখানে সন্ত্রাসের রাজত্বটাই কায়েম হয়েছে। তারা সবাই মিলে কিন্তু মেট্রো রেলে যায় এবং সেখানে ভাঙচুর করে এবং অনেক যন্ত্রাংশ কিন্তু মেট্রো রেল অনেক যন্ত্রাংশ কিন্তু খুলে নিয়ে আসে।
তারপরে আমরা বুঝতে পারছি খুবই পরিকল্পিতভাবে এই হামলাটি করা হয়েছে। রিশাদ হুদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।